আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাড়িটা আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন এই যে গাড়ি, এই হলো কন্ডিশন। দেখেন গাড়িটা একদমই নতুনের মতো আছে। দেখেন এই হলো পাওদানি, এই যে কন্ট্রোলার ব্যাটারি। গাড়িতে কিন্তু ফ্যান আছে, যে গানের বক্স আছে, কোনো কিছু কমতি নেই। যে বক্সের সেট দেখেন, গাড়িটি কিন্তু খুবই নতুন, চকচকা, একদম ঝকঝকা গাড়ি। দেখেন যারা অল্প দামের মধ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চাইতেছেন, এই গাড়িটা কিনবেন, সেকেন্ড হ্যান্ড পাবেন নতুন। ধান একবারে কসকসা, একদম ঝকঝকা গাড়ি, একটি জ্বালাও কিন্তু পড়ে নাই গাড়ির মধ্যে, একটি জ্বালাও পড়ে নাই গাড়ির মধ্যে। দেখেন একদম ফ্রেশ গাড়ি। গরমের মধ্যে কিন্তু গরম লাগলে যে ফ্যান চালাইতে পারবেন, এই ধরনীয় আছে। দেখেন এই গাড়িটা কিন্তু অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি, এটা কিন্তু তিন গিয়ারের গাড়ি। দেখুন ডিজিটাল নাম, ডিজিটাল মিটার। এই যে তিন গিয়ারের গাড়ি, এই যেটা ব্যাক হয়, এই গাড়ি এটা সামনে দিলে এক গিয়ারে বললো 25 পর্যন্ত টান ওঠে। তাদের এটা মাঝখান এই জন্য রাখলে, এরকম রাখলে যে এখন 35 পর্যন্ত টান উঠবো। আর এই গিয়ারটা এই নিচ ফেলে দিলে এখন 46, 50 পর্যন্ত টান উঠে, ঠিক আছে। এই যে হরন, এই যে ব্যাক গিয়ার দেখেন, এই যে সিগন্যাল দিছি, এই দেখেন এই যে মিটারের মধ্যে শো করছে সিগন্যাল, ওই যে লাভ করতেছে দেখেন। এই যে এই সাইডটা দিছে দেখেন, এই যে এই সাইডে ওই যে লাভ করতেছে, মিটার কিন্তু গাড়িতে শো করে। এবং এই দেখেন এই জ্বলতেছে, এই যে অরিজিনাল।
গাড়িতে কিন্তু কোথাও কোনো জ্বালামালা পড়ে নাই। এই দেখেন প্রাইভেট কারের মতো আয়না আছে উপরে, এই যে আবার বৃষ্টি আসলে এই যে হুইপার, বৃষ্টি আসলে এটা দিয়ে পানি ক্লিন করতে পারবেন। এই দেখেন ফুল গাড়িটি দেখতে এরকম হবে। এটা কিন্তু <clears throat> easy বাইকের ব্যাটারি দেখাইছি মনে হয়, দেখেন বড় ব্যাটারি, কিং পাওয়ার ব্যাটারি। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিছু উপদেশমূলক কথা বলে থাকি। এই গাড়ি কিন্তু 5 সিটের গাড়ি, আপনার 5 সিটের গাড়ি। যারা মনে করতেছেন যে নতুন গাড়ি কেনার মতো সামর্থ্য নাই, টাকা নাই, বাজেট কম, তারা কিন্তু এই গাড়িটি নিলে নতুনের মতোই পাবেন। কিনবেন পুরান, পাবেন নতুন। গাড়িটা খুবই চকচকা, একসাথে চকচকা। আমরা মোবাইল দিয়ে ভিডিও করি তো এখানে মানে একটু ক্লিয়ার কম আসে, কিন্তু মোবাইলে যেরকম ভিডিও চকচকা দেখতেছেন, বাস্তবে তার চেয়েতেও চকচকা। আর আরেকটা কথা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, মানুষ কিন্তু মরণশীল, অবশ্যই মরতে হবো, জন্মাইলে মৃত্যু আছে। এই কারণে আপনারা নামাজ কালাম পড়বেন, আল্লাহর হুকুম পালন করবেন, ঠিক আছে, আমাদের নবীর দেখাই না পথে চলবেন। কারণ এই দুনিয়া কিন্তু ক্ষণিকের জন্য, আজকে আছি কালকে নাই, কে কখন চলে যাবো বলার জো নাই। দুনিয়া না যতই দৌড়াদৌড়ি আমরা করি পেটের দায়ে, আল্লাহর হুকুম মাইনা তারপরে কিন্তু এগুলা করতে হবো। কারণ আজকে মরলে অনন্তকাল অন্ধকার কবর যাইতে হবো, থাকতে হবো। আমরা কিন্তু এই দুনিয়া একটা পরীক্ষার বস্তু, পরীক্ষার জন্য আসছি যে কে কেমন রেজাল্ট করতে পারে। যে যেমন রেজাল্ট করবে সে তেমন পুরস্কার পাবে। যে পরীক্ষাটা যত কঠিন তার রেজাল্ট কিন্তু মানে তার মান তত ভালো। এই কারণে নামাজ কালাম পড়বেন সবাই, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন, কেউ শরীরের গরম দেখাবেন না, কারণ শরীরের গরম চিরদিন থাকে না। তো সবাই ভালো থাকবেন, যে কথাগুলো বললাম এটা মানার চেষ্টা করবেন। তো অনেক কথাই বললাম, গাড়িটা একদম ফ্রেশে দেন, কাগজ ওটাই নাই, কারণ কাগজ লাগাই না রয়েছে, কাগজ লাগাই না রয়েছে। গাড়িটা একদম নতুনের মতো আছে, ঝকঝকা আছে। তো এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটা আমাদের ফিক্স অ্যান্ড ফাইনাল দাম, একদম কোনো দামাদামি চলবো না। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, 1,16,000 টাকা। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, 1,16,000 টাকা একদম।
আর দয়া করে কেউ রাত 8টার পরে ফোন দিবেন না। অনেক আছে, অনেক ভাইরা আছেন রাত 12টার সময় ফোন দেয়, 1টার সময় ফোন দেয়। যারা সারাদিন দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে থাকি, কাজকাম করতে হয়, অনেক রাইতে ফোন দিলে ঘুম ভাঙলে আর ঘুম আসে না। এই কারণে দয়া করে কেউ 8টা কিংবা 9টার, রাত 9টার পরে ফোন দিবেন না, কারণ অনেকে না বুঝা 12টা 1টার সময় ফোন দিয়ে ফেলায়, তো তখন কথা বলার মতো কোনো মন মানসিকতা থাকে না। এই কারণে কেউ 8টা থেকে 9টার ভিতরে এর পরে কেউ ফোন দিবেন না। আর যারা আমাদের এই গাড়ি নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে 3 কিলো দক্ষিণে, 20 টাকা সিএনজি ভাড়া লাগে আমাদের কাছে আসতে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে ফোন করে কথা বলে আমাদের কাছে আসতে পারেন যদি ভালো লাগে। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখেই আমাদের আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। তার আগে আরেকটি কথা বলার হয় নাই, এই গাড়িটির বয়স 8 মাস 9 মাস এরকম হয়েছে, 8-9 মাসের মতো হয়েছে। আর আমাদের কাছে আপনারা গাড়ি কিন্তু বিক্রিও করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে শোরুমের মেমো, ভোটার আইডি কার্ড এর ফটোকপি এবং স্ট্যাম্প করে দিতে হবে, তাহলে কিন্তু আমরা গাড়িটা ক্রয় করে থাকি, তাছাড়া নেই না। গাড়ির রং পথ দেন 100 100 জগজগা আছে, এই যে 100 100 রং পথ আছে, অনেক কিছু হয় না কোনো, একটি জ্বালাও পড়ে নাই গাড়িতে, একটু জ্বালাও পড়ে নাই কোথাও। দেখেন কাগজ লাগাই না, স্যান্ডি গাড়ি, অরিজিনাল চায়না। আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটি নিতে পারেন যদি কারো ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।